আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর বাংলা এর পঞ্চম অধ্যায় বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি এর ফাইভ পয়েন্ট ওয়ান বিবরণমূলক রচনা লিখি, এটা নিয়ে আলোচনা করব। সকলের প্রতি রিকোয়েস্ট আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখার জন্য এবং ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দেওয়ার জন্য। এখানে বলা হচ্ছে নিচে চারটি ধারাবাহিক ছবি দেওয়া হলো, ছবিগুলো ভালোভাবে দেখো এবং এগুলোর উপর ভিত্তি করে একটি বিবরণমূলক রচনা তৈরি করো। এক একটি ছবির জন্য একটি করে অনুচ্ছেদ লেখো। রচনাটির আয়তন হবে আড়াইশো থেকে তিনশো শব্দ। রচনার শুরুতে একটি শিরোনাম দাও। বিবরণ লেখার জন্য প্রয়োজনে আমার বাংলা খাতা ব্যবহার করো। ওই যে তোমাদের একটা বাংলা খাতা বানাইতে বানাইতে বলা হয়েছিল প্রথমে, তো ওই বাংলা খাতাও লিখতে পারো এখানে যদি তোমাকে না ধরে, ঠিক আছে। যেমন দেখো এইখানে আমরা এই যে পিকচারে কি দেখতে পাচ্ছি, তো প্রথমে আমাদেরকে একটা শিরোনাম দিতে হবে, দিয়ে তারপরে ওর ওই শিরোনামের আলোকে আমাদের এখানে একটা রচনা লিখতে হবে, ঠিক আছে, যেটা হবে দুইশো থেকে আড়াইশো থেকে তিনশো শব্দের ভিতরে। এই যে এটা, তো দেখো আমরা যেটা দেখতে পাচ্ছি এটার উত্তর আমরা এইভাবে লিখতে পারি যে এখানে শিরোনামের এখানে লিখতে পারি ঘূর্ণিঝড়ের আঘাতে জনজীবন বিপর্যস্ত, এরকম একটা, যেহেতু এটা একটা ঘূর্ণিঝড় সম্পর্কিত, তাই না? দেখো আমরা একটা সমুদ্রের ভিতর থেকে একটা ঘূর্ণিঝড় আসতেছে, এরকম একটা বিষয় দেখতে পাচ্ছি, খেয়াল করতে পারছি এখানে। তো অনুচ্ছেদ একের উত্তর হচ্ছে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোতে প্রায়ই ভয়ঙ্কর ও শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানতে দেখা যায়। এ সময় সাগর অনেক উত্তাল রূপ ধারণ করে। যেমনটা দেখো এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক উত্তাল না, অনেক সমুদ্র অনেক উত্তাল, মানে ঢেউ উঠতেছে উপরের দিকে, তাই না, এরকম দেখতে পাচ্ছি। কেননা গভীর সাগর থেকেই ঘূর্ণিঝড় সৃষ্টি হয়ে উপকূলের দিকে ধাবিত হয়। এই ঘূর্ণিঝড় সৃষ্টি হলে দেশের আবহাওয়া অধিদপ্তর তাদের অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আগে থেকেই পূর্বাভাস জানতে পারে। ফলে সাগরে অবস্থান অবস্থানরত জাহাজের নাবিক, জেলে এবং আশেপাশে অবস্থানরত মানুষকে জানানোর জন্য তারা বিভিন্ন সতর্ক সংকেত জারি করে, তাই না? যেমন সতর্ক সংকেত এখানে যে রেড ফ্ল্যাগ দিয়ে সতর্ক সংকেত দেখানো হচ্ছে, এরকম। দেশের রেডিও, টেলিভিশন, সামাজিক যোগাযোগ মাধ্যম সকলেই এই পূর্বাভাস সম্পর্কে অবগত হয়। এই এই সতর্ক সংকেত পেয়ে নাবিক ও জেলেরা দ্রুত তাদের জাহাজ, মাছ ধরার ট্রলার এবং নৌকা নিরাপদ জায়গায় নিয়ে আসে। পাশাপাশি উপকূলীয় অঞ্চলগুলোতেও এই সতর্ক সংকেত দেওয়া হয়। এই সংকেত পেয়ে তারা তাদের যান ও মালের ক্ষয়ক্ষতি কমানোর জন্য আগে থেকে ব্যবস্থা নিতে পারে। ছবিতে এই বিষয়টিকেই তুলে ধরা হয়েছে। এই যে যে ছবিটা দেখলাম আমরা, এটাই তুলে ধরা হয়েছে। এইভাবে আমরা লিখতে পারি। তারপর দেখো এখানে আর একটা ছবি আমরা দেখতে পাচ্ছি এখানে, ঝড় হয়ে যাওয়ার পরে দেখো একটা লন্ডভন্ড অবস্থা, তাই না? তো এটা কি, এটা শিরোনাম এবং অনুচ্ছেদ সম্পর্কে লিখতে হবে। তো এইভাবে লিখতে পারি যে ছবিতে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড় তার ভয়ঙ্কর ও শক্তিশালী আক্রমণে ঘরবাড়ি, গাছপালা লন্ডভন্ড করে দিয়েছে। এটি মূলত ঘূর্ণিঝড় সংঘটিত হওয়ার পরবর্তী অবস্থা। ছবি থেকে বোঝা যাচ্ছে জনজীবনের কতটা ক্ষয়ক্ষতি হয়েছে। বড় গাছগুলো ভেঙে লুটিয়ে পড়েছে, ঘরবাড়ি ভেঙে চালাগুলো ছড়িয়ে ছিটিয়ে পড়েছে পড়ে আছে, নৌকাগুলো ভেঙে পড়ে আছে এখানে সেখানে। ঘূর্ণিঝড়ের থাবা মূলত এরকম ভয়ঙ্কর ও বিধ্বংসী হয়ে থাকে। ঘূর্ণিঝড় এতটাই শক্তিশালী হয় যে উপকূলীয় অঞ্চলের যেদিকে দিয়ে এটি আঘাত করে হানে, সেই দিকের সব ঘূর্ণি ঘরবাড়ি, তারপরে গাছপালা, পশু পাখি সবকিছুই লন্ডভন্ড করে দিয়ে যায়, তাই না? যেমনটা আমরা দেখি। তো আক্রান্ত এলাকার যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হয়। তারপরে গৃহপালিত পশু যেমন ছাগল, ছাগল, তারপরে গরু, হাঁস মুরগি ইত্যাদি মারা যায়। পুকুর, জলাশয় সব ডুবে যায়। সুপেয় পানির প্রবল সংকট দেখা যায়। মানে উম সব পানি তো আর পান করা যায় না, তাই না? তো যে পানি পান করা যায় তার সংকট দেখা যায়, কারণ এখানে তো টিউবওয়েল ও ডুবে যায় যদি এখানে জলোচ্ছ্বাস হয়। তো অনুচ্ছেদ দুই এর চিত্রটিতে আমরা সেই দৃশ্যটাকেই দেখতে পারি, ঠিক আছে? এই যে এখানে আমরা সেটাই দেখতে পাইলাম। এরপরেরটা দেখো, এই যে এটা অনুচ্ছেদ আরেকটা ছবি আমরা দেখতে পাচ্ছি। দেখো চারপাশে বন্যার মতো হয়ে গেছে, আর লোকজন এখানে যে একটা আশ্রয় প্রকল্পতে আশ্রয় নিয়েছে, এখানে নৌকা দিয়ে তাদেরকে পারাপার করার ব্যবস্থা করা হচ্ছে, তাই না? এটা আমরা এভাবে লিখতে পারি। অনুচ্ছেদ তিন, ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে এলাকার সব মানুষ নিজেদের জানমাল বাঁচানোর জন্য চেষ্টা করে। এর জন্য সরকার কর্তৃক নির্মিত আশ্রয় কেন্দ্রগুলোতে তারা আশ্রয় নেয় এবং জানমালের রক্ষা করে। আশ্রয় কেন্দ্রগুলো এসব মানুষের জন্য অনেকটা নিরাপদ, কেননা এটি এমনভাবে তৈরি করা হয় যাতে ঘূর্ণিঝড় তাতে আঘাত হানতে না পারে। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পাওয়ার পর শুকনো খাবার যেমন দেখো চিড়া, গুড়, খাবার স্যালাইন, প্রয়োজনীয় ওষুধ, হ্যাঁ, টর্চ লাইট ইত্যাদি সাথে নিয়ে আশ্রয় কেন্দ্রে অবস্থান নেয়। পাশাপাশি সরকার এবং বিভিন্ন এনজিও দুর্যোগের এই সময়ে ঘূর্ণিঝড় কবলিত মানুষকে খাদ্য সামগ্রী, প্রয়োজনীয় খাবার পানি, ওষুধপত্র সহ সবকিছু দিয়ে সহায়তা করে। ফলে মানুষ সেখানে নিরাপদে আশ্রয় বা অবস্থান করতে পারে। এভাবে তারা ঘূর্ণিঝড়ের সেই ভয়ঙ্কর মানুষেও তাদের জীবনকে রক্ষা করতে পারে। তারপরটা দেখো, তারপরে এখানে দেখো নতুন করে আবার বাড়ি ঘর তৈরি করা হচ্ছে, তাই না?
যেটা নতুন করে আবার বাড়িঘর তৈরি করার একটা প্ল্যান করতেছে আর কি। এই ছবিতে ঘূর্ণিঝড়ের পর এর তাণ্ডবে লণ্ডভণ্ড হয়ে যাওয়া নিরাপদ বসবাসের জন্য ঘরবাড়ি আবশ্যক। সেজন্য ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে মানুষ আশ্রয় কেন্দ্র থেকে ফিরে নিজেদের বাসস্থান বানানোর কাজে লেগে পড়ে, কেননা তাদের পূর্বের বাড়িঘর ঝড়ে ক্ষতিগ্রস্ত, ফলে এগুলো মেরামত করা অনেক জরুরি। এক্ষেত্রে সরকারের পক্ষ থেকে ঘূর্ণি ক্ষতিগ্রস্ত এলাকায় ত্রাণ সামগ্রী দেওয়া হয় এবং তাদের ঘরবাড়ি তৈরির জন্য আর্থিকভাবে সাহায্য করা হয়। আবার বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকেও এ ব্যাপারে সহযোগিতা করা হয়। এভাবে সবার সম্মিলিত সাহায্য ও সহায়তায় ঘূর্ণিঝড়ে ক্ষতিগ্রস্ত এলাকার মানুষ পুনরায় তাদের স্বাভাবিক জীবনে ফিরতে পারে। ঠিক আছে, দেখো এই যে এটা আমরা এই অনুচ্ছেদগুলো আমরা লিখে ফেললাম। এরপরে একশো তিন নাম্বার পেজে এখানে আরো একটা লিখতে বলা হচ্ছে, যেমন তোমার লেখা রচনাটি সহপাঠীদের দেখাও, তোমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে লেখো। এখানে আমরা যে বিষয়গুলো লিখলাম সেগুলো আমাদের সহপাঠীকে দেখাইতে হবে এবং আমাদের এখানে যে আলোচনার যে গুরুত্বপূর্ণ অংশ সেগুলো নিচে লিখতে হবে। এটার উত্তর আমরা এখন চলে আসতেছি। দেখো এই যে এটা যে আমার লেখা রচনাটি সহপাঠীদের দেখালাম, সহপাঠীদের আমার লেখা সম্পর্কে অন্যদের মতামতের গুরুত্বপূর্ণ অংশ নিচে উল্লেখ করলাম বা নিম্নরূপ। বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোর গুলোয় প্রায়ই ভয়ঙ্কর ও শক্তিশালী ঘূর্ণিঝড় আঘাত হানতে দেখা যায়। ঘূর্ণিঝড়ের ভয়ঙ্কর ও শক্তিশালী তাণ্ডবে ঘরবাড়ি, গাছপালা লণ্ডভণ্ড করে দিয়েছে। ঘূর্ণিঝড়ের পূর্বাভাস পেয়ে এলাকার মানুষ এলাকার সব মানুষ নিজেদের জানমাল বাঁচানোর জন্য চেষ্টা করে। ঘূর্ণিঝড় পরবর্তী সময়ে মানুষ আশ্রয় কেন্দ্র থেকে ফিরে নিজেদের বাসস্থান বানানোর কাজে লেগে পড়ে। তো এই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়সমূহ। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা একশো চার নাম্বার পেজ, এই যে ফোর ফাইভ পয়েন্ট টু বিশ্লেষণমূলক রচনা, আমরা এই যে এটা বিবরণমূলক রচনা পড়লাম। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাস আমরা বিশ্লেষণমূলক রচনা পড়ব। তো আরো ক্লাস পেতে হলে আমাদের যে মূল চ্যানেলটিতে চলে আসবে, আসার পরে ভিডিও অপশনে গেলে তুমি আরো ক্লাসগুলো দেখতে পারবা। আর প্রতিদিন সন্ধ্যা সাড়ে সাতটার দিকে আমাদের লাইভ ক্লাস হয়, এই লাইভ অপশন আসলে লাইভ ক্লাসগুলো উপভোগ করতে পারবা একদম ফ্রিতে, ঠিক আছে। আমাদের আরো একটা ইউটিউব চ্যানেল রয়েছে, সেটার নাম হচ্ছে মূল্যায়ন একাডেমি। তোমরা মূল্যায়ন একাডেমি চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।